আজ দোসরা জানুয়ারি বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস। আর সেই দিবসকে সামনে রেখে একগুচ্ছ অনুষ্ঠানের কর্মসূচি গ্রহণ করল পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের পার্বতীপুর এম ভি উচ্চ বিদ্যালয়। ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৌম্যদীপ পালধি বলেন, এদিন অনুষ্ঠানের শুরুতে প্রভাত ফেরি করা হয় বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের নিয়ে। তারপর বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলন, মনীষীদের মূর্তিতে মাল্যদান এবং বিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদের ফুল শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। তারপর সারাদিন চলে ছাত্রছাত্রীদের দ্বারা বিভিন্ন প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের কর্মসূচি। তিনি আরো বলেন, এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দাসপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুনীল কুমার ভৌমিক, শিক্ষা কর্মাধ্যক্ষ আশিস মাঝি, দাসপুর বিধায়ক মমতা ভূঁইয়া, নন্দনপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান দুলাল চন্দ্র মণ্ডল সহ আরো বিশিষ্ট ব্যক্তিবর্গরা।